না, এটা তো গরু ঘাস নষ্ট।
আপনি কিতা
এরপরে হলো ঘুমাইয়া হুতিয়া ঘোরাঘুরি করা, এটা তো ঠিক নাই।
আর যেন বেটিনতে ফুরিনতে নাচরা ইটা
পুলিশে নাচা এটা তো ঠিক নাই।
এটা ঠিক
আইসো সুন্দর কথা করো, ভদ্রভাবে করো, অভদ্র কাম হইলে তুই তো নাই। দেখো, ওই তো ওই তো ওই তো ওই তো হুতে, এটা তো হুতার কথা নাই বা, হুতার তো এটা ভদ্র দিচ্ছে করো, অভদ্র কাম করা তো ঠিক হয় না বা।
কিতা করে ও তো ফুটতো গাড়ি ফুটে কথা নি ওটা ইনো যে বেটা বেটিনতে নাচরা না
ওসমানীনগরের ভাইরাল স্পট মিনি সুইজারল্যান্ডে পর্যটকের ভিড় বাড়লেও অশালীন টিকটক ভিডিওতে বিব্রত এলাকাবাসী। সিলেটের ওসমানীনগর উপজেলায় সম্প্রতি প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এক স্থানকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিনি সুইজারল্যান্ড নামে আখ্যায়িত করা হয়েছে। সবুজে ঘেরা এই মনোমুগ্ধকর স্থানটি দ্রুতই জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শনার্থীর আনাগোনা বহুগুণ বাড়িয়েছে। কিন্তু এই নতুন পর্যটন আকর্ষণের উল্টো পিঠে রয়েছে এক অস্বস্তিকর চিত্র। একদিকে যেমন বেহাল রাস্তার কারণে জনগণের দুর্ভোগ বাড়ছে, অন্যদিকে ছেলেমেয়েদের দ্বারা তৈরি অশালীন টিকটক ভিডিও ও উচ্ছৃঙ্খল আচরণে বিব্রত বোধ করছেন স্থানীয় ধর্মপ্রাণ এলাকাবাসী। ওসমানীনগরের এই প্রাকৃতিক সৌন্দর্যের খবর প্রচার হওয়ার পর সাপ্তাহিক ছুটির দিনগুলিতে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সিলেট, জগন্নাথপুর ও পার্শ্ববর্তী এলাকা থেকে মানুষ দল বেঁধে প্রকৃতির এই নতুন রূপ দেখতে আসছেন। এর ফলে স্থানীয় ছোট ব্যবসায়ীদের মধ্যে এক নতুন অর্থনৈতিক সম্ভাবনা সৃষ্টি হলেও অব্যবস্থাপনা ও অশালীন কার্যকলাপ সেই সম্ভাবনাকে ম্লান করে দিচ্ছে। স্থানীয়দের প্রধান অভিযোগ, এই এলাকায় আসা কিছু যুবক যুবতী খোলা স্থানে দলবদ্ধভাবে টিকটক ও অন্যান্য ভিডিও তৈরি করছেন, যার বিষয়বস্তু ও অঙ্গভঙ্গি অত্যন্ত অশালীন ও আপত্তিজনক। এই ধরনের কার্যকলাপের কারণে সামাজিক পরিবেশ নষ্ট হচ্ছে। পরিবারের সদস্য, বিশেষ করে কিশোর কিশোরীরা এই দৃশ্য দেখে বিব্রত হচ্ছেন এবং নৈতিক শিক্ষার ক্ষেত্রে বিরূপ প্রভাব পড়ছে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রশাসনের কাছে দ্রুত এই অশালীন কার্যকলাপ বন্ধের জোর দাবি জানিয়েছেন। তাদের মতে, পর্যটন আকর্ষণ বাড়ানোর নামে সামাজিক ও নৈতিক মূল্যবোধের অবক্ষয় কোনোভাবেই কাম্য নয়।
ও যেন সাইকেল লামাইয়া ফুটাইয়া তেল ফালাইরা আর যেন ও যে বেটা বেটিনতে নাচরা এটাকে ঠিক নেই জায়গা।
না না, এটা ঠিক না। হ্যাঁ ঠিক না বা, না এটা ঠিক না, ভদ্রভাবে করো।
আমার সবাই চাইয়া হোক এটা ঠিক নেই, এটা ঠিক না। ওই তো হাজার হাজার মানুষ আজকে শুক্রবারের দিন কিন্তু যেটা কররা এটা হিসাব ছাড়া। এটা আপনারা যে মিনি সুইজারল্যান্ড না এক ও সাইকেল লামাই রাজে লামাই এটা করে তেল ফালাইয়া যে গরুর ঘাস খান নষ্ট এটা ঠিক কিতা। যারা মিনি সুইজারল্যান্ড নামে যে জায়গাটা চিনরা, এই জায়গাটা বর্তমানে সুন্দর জায়গাটা আসলো, পরিবেশটা নষ্ট, এখন বর্তমানে নষ্টামি কারখানা হয়ে গেছে। কেন আমি নষ্টামি কারখানা হইলাম আপনারা দেখতে পারবেন যে জায়গাটা ইনো গরুর ঘাস খাইতো, ঠিক আছে, আমরা আইতাম সুন্দর সাইকেল ফুটাইয়া এইখান দিয়ে ঘাসের মাঝে পেট্রোল ফালাইয়া ঘাস নষ্ট, গরুর আর খাইতা না, এই একটা অবস্থা করে আর বাদা সাদা ফালাইয়া।